আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? তো আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম আপনাদের কাছে। তো আজকে আমরা একটা টপিক নিয়ে কথা বলবো। আজকে খুব স্পেশাল এবং একটা মজার টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলেছি, আর সেটা হচ্ছে ঢাকা শহরের বুয়া। হ্যাঁ, আমি জানি আপনারা কেউই এক্সপেক্ট করেননি এরকম একটা টপিক নিয়ে কথা বলবো, কিন্তু আসলে বলতেই হচ্ছে, কারণ এরা একটা শ্রেণী এবং এই শ্রেণীর মানুষগুলা মানে এত ডিফারেন্ট, এত ডিফারেন্ট অন্যান্য মানুষদের থেকে। এদের চাওয়া পাওয়া, এদের চালচলন, এদের কথাবার্তা, এদের চরিত্র, এদের আচার আচরণ, এগুলো সবার থেকে খুব আলাদা। মানে এই শ্রেণীটার সবগুলো মানুষই প্রায় একই রকম। মানে এক্সেপশনাল আছে, কিন্তু এক্সেপশনটা আসলে খুব একটা বেশি চোখে পড়ে না, খুব কম। হ্যাঁ, এদের ভিতরে আসলে মানুষ কম, অমানুষ বা মনুষ্যত্বহীন এর সংখ্যাটাই বেশি, আর মনুষ্যত্ব সম্পন্ন বা বোধ সম্পন্ন মানুষের সংখ্যা এই শ্রেণীতে খুবই কম। তো ফার্স্টে এই বিষয়ে কথা বলার আগে একটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে এরা খুব মানে আমি জানি মানুষের জীবন চলতে গেলে টাকা লাগে এবং টাকা মানুষ সবাই কম বেশি চেনে, বাট এই শ্রেণীর মানুষগুলোর এক্সপেকটেশন লেভেল অনেক হাই। কিন্তু এরা মানুষকে মানে মানুষের থেকে নিবে, কিন্তু এরা মানুষকে কোনো কিছু এক্সট্রা বা মানুষকে কোনো আদর ভালোবাসা দিতে তারা প্রস্তুত না। তারা নিজেদের স্বার্থ মানে 1000% আপনার থেকে আদায় করে নিবে, কিন্তু তারা আপনার কাছে যে কাজের জন্য দায়বদ্ধ হবে বা হয়েছে সেটা সেই কাজটুকু তারা ঠিকমতো করবে না। হ্যাঁ, তো <clears throat> কি বলবো আর। তো এখানে একটা বিষয় আছে, যেমন আমার যে অভিজ্ঞতা জীবনে, আমি খুব ভালো মেন্টালিটির মানুষ মানে কাজের বুয়া হিসেবে খুব কমই পেয়েছি, আর যে কজন পেয়েছি তারা ভালোই ছিল আলহামদুলিল্লাহ। কিন্তু মানে যারা ওরকম না, যারা একটু ডিফারেন্ট, তো সেই মানুষগুলো সম্পর্কে আজকে একটু কথা বলবো। হ্যাঁ, কিছু ঢাকা শহরের বুয়া আছে, যেমন তাদেরকে যদি আপনি কোনো একটা নর্মাল একটা এরিয়াতে আপনি যদি কাজ করান, মানে ধরেন নর্মাল কোনো পশ এরিয়া না, সিম্পল একটা এরিয়াতে যদি তারা বাসা বাড়ির কোনো এক কাজ করে বা দুই কাজ করে, তারা পার কাজ 1000 টাকা করে চার্জ করে, যেটা পশ এরিয়াতেও এরকমই। হ্যাঁ, কিন্তু এরা এরিয়া ভেদাভেদ করে না, এদের সবার মানে স্যালারি অনেক হাই থাকতে হয়, মানে তাদের এক্সপেকটেশন লেভেল অনেক হাই। এবং এদেরকে সাপোজ যদি আপনি এক কাজ বা দুই কাজ করান, এই কাজের বাহিরে তাদেরকে আর কোনো কাজ আপনি মানে মন থেকে এক্সপেক্টও করতে পারবেন না যে তারা এর বাহিরে একটা মানে কোনো কিছুর ভিতরে এরা হাতও লাগাবে বা দিবে। কিন্তু এদের এক্সপেকটেশন কি থাকে, এরা যখন আপনার বাসায় ফার্স্ট অ্যাপয়েন্টেড হয়ে আসবে, কাজ করবে, তখন তাদের ফার্স্ট যেই নিড থাকে সেটা হচ্ছে তাদের পিছে পিছে ঘোরা যাবে না, তাদেরকে কাজের ইনস্ট্রাকশন দেওয়া যাবে না, তাদের কাজের লক্ষ্য রাখা যাবে না। ইনফ্যাক্ট তারা দিনের পর দিন যদি ফাঁকিও মারে, মানে কোনো একটা ঘর যদি ঠিক মতো কাজ নাও করে, সাপোজ ধরেন একটা ঝাড়ু দেওয়া বা ঘর মোছার কাজ, কোনো একটা রুম মানে আপনি চোখের আড়াল হবেন, সাথে সাথে সেটা ঝাড়ু না দিয়ে না মুছেই বলবে যে না, ঝাড়ু দেওয়া হয়েছে, মোছা হয়েছে। এবং আপনি যদি লক্ষ্য করেন, আপনি যখন সচেতন থাকবেন তখন ওদের কাজ করতে লাগে অনেকক্ষণ, কিন্তু আপনি আড়ালে চলে যাবেন বা কোনো কাজে আপনি ব্যস্ত থাকবেন, তখন দেখবেন ওরা বিদ্যুতের গতিতে কাজ করে ফেলে। মানে আমি বুঝে উঠতে পারি না যে একটা এভারেজ ঘর ওরা কিভাবে এত তাড়াতাড়ি ঝাড়ু দেয় এবং সেটা আবার এত তাড়াতাড়ি মুছেও ফেলে। আমি যখন সাপোজ কোনো আমার ঘরেই আমি যখন ঝাড়ু দিতে যাই, আমার মানে ভালো করে ঝাড়ু দিতে কমপক্ষে আধা ঘন্টা 45 মিনিট টাইম লাগে, মানে পুরো ঘরটা ঝাড়ু দিতে ভালো করে কোনাকাঞ্চি। আর তারা ঝাড়ু দেয় সর্বোচ্চ 2-3 মিনিট বা 5 মিনিট সর্বোচ্চ। বাট 5 মিনিটে এভারেজ একটা ঢাকা শহরে একটা বাসায়, মানে যদি 3-4 রুমের একটা বাসা হয় বা 2 রুমের যদি একটা বাসা হয়, 2 রুমের বাসা হলে ছোট ছোট রুম হলে সেটা আলাদা কথা, কিন্তু 3 রুমের 4 রুমের একটা বাসা হলে সেখানে ডাইনিং ড্রয়িং থাকে, সেখানে কিচেন থাকে, তারপর সেখানে ব্যালকনি থাকে, দেন 3টা 4টা রুম থাকে। তো এগুলা তারা কিভাবে 5 মিনিটের ভিতরে ঝাড়ু দেয় আমার মাথার ভিতরে ঢোকে না। মানে আমি আজও এটার রহস্য ভেদ করে উঠতে পারিনি। আমার কাছে এটা তাদের খুব রহস্যজনক একটা কাজ বলে মনে হয়। হয় তারা কাজে ফাঁকি দেয়, না হলে হচ্ছে তারা মানে ফাঁকি মেরেই বলে যে কাজ করছি, এরকম একটা কিছু। এবং তারা দিনের পর দিন এটা করবে, আপনি তাদেরকে কিচ্ছু বলতে পারবেন না, এবং যদি বলেন তাহলে আপনার মুখে মুখে তর্ক করবে বা মানে লিটারেলি আপনার সাথে ঝগড়া শুরু করে দিবে বা তর্কাতর্কি শুরু করে দিবে। এবং তাদের আরেকটা এক্সপেকটেশন লেভেল, সেটা হচ্ছে তারা যে বাসায় কাজ করে সেই বাসায় তারা ইচ্ছা মতো গ্যাপ দিবে। হ্যাঁ, যেমন তাদের মন হলো না আসবে না, তাদের মন চাইলো না ওই দিন গ্যাপ দিয়ে দিল। এবং আসলে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি আসেননি কেন, বলবে আমি অসুস্থ ছিলাম। আমার কোয়েশ্চেন হচ্ছে তোমরা এমন কি অসুস্থ থাকো যে অসুস্থ তোমাদের একদিনের ভিতরেই ঠিক হয়ে যায়, এবং তোমরা এতই অসুস্থ থাকো, নর্মালি এত অসুস্থ হলে তো মানুষ বিছানা থেকে ওঠার কথা না, যে তুমি একটা কাজ করতে সমর্থ হচ্ছ না বা তুমি কাজ করতে পারতেছো না, তাহলে নিশ্চয়ই তুমি গুরুতর কোনো অসুস্থ। আর গুরুতর অসুস্থ হলে একটা মানুষ একদিনের ভিতরে কিভাবে ঠিক হয়ে যায়? আমার মাথা আসলে কাজ করে না এগুলা। হ্যাঁ, আবার তারা হচ্ছে আপনার কোনো বাসায় কাজ করলে তাদেরকে খাবার দিতে হবে, তরকারি দিতে হবে, মানে এটা তো নর্মালি সবাই কম বেশি দিয়ে থাকে, কিন্তু তারপরও তাদের এক্সপেকটেশন হচ্ছে তাদেরকে সব কিছু দিতে হবে, খাবার দিতে হবে, তারপর ঈদ বোনাস দিতে হবে, তাদেরকে নতুন কাপড় চোপড় দিতে হবে। হ্যাঁ, এটা মানে তাদের ব্যাপারটা এরকম যেটা তাদের হক। হ্যাঁ, এটা তাদের কাজের রেমুনারেশন হোক বা না হোক, এটা তাদের হক।
হ্যাঁ, কিন্তু তাদের ওপরে আমাদের কোনো হক নাই, তাদের আচার ব্যবহারটা এরকম থাকে। আবার তারা মানে কাপড় নিবে, বাসা থেকে জিজ্ঞেস করবে যে আপা কাপড় আছে নাকি, কাপড় যদি দিতেন। হ্যাঁ, তার মানে খাওয়া, কাপড়, টাকা, গিফট, বোনাস, আবার স্যালারি বাড়ানো, সব কিছু তাদেরকে দিতে হবে। কিন্তু তাদেরকে যেই কাজের জন্য অ্যাপয়েন্ট করা হয়েছে সেই কাজটুকু তারা একটা মাসের ভিতরে 20 দিনও ঠিকমতো করবে না, 10 থেকে 15 দিনই তারা মিস দিয়ে বসে থাকবে। এবং তারা মানে কিছু হইলেই অসুস্থ ছিলাম, যদি কিছু বলতে চান এরকম তো অসুস্থ হইতেই পারি, নাই আসতে পারি। আবার তারা ঈদের মাসে যখন ঈদের ছুটি কাটায় তখন তারা বাড়িতে চলে গেলে তাদের আর আসার কোনো নাম নেই। হ্যাঁ, তারা 10-12 দিন 15 দিন পর আসে বেশিরভাগই। আবার আসার পরও ওই মাসে দেখবেন 5-6 দিন গ্যাপ দিয়ে বসে আছে। মানে মোদ্দা কথা হচ্ছে আপনি যদি 1000 বা 1200 টাকা করে একটা বুয়াকে ফিক্স করেন কাজের জন্য, তাহলে ও সারা মাসে 500-600 টাকারও কাজ ঠিক মতো করে না। কিন্তু তাকে আপনি কি দিচ্ছেন? খাবার দিচ্ছেন, স্যালারি দিচ্ছেন, তাকে আপনি যখনই বাসায় কোনো কাপড় চোপড় থাকতেছে সেগুলো দিয়ে দিচ্ছেন, নতুন কাপড়ও গিফট হিসেবে দিচ্ছেন, বোনাস হিসেবে দিচ্ছেন, হ্যাঁ, তাদেরকে আবার ছুটি দিচ্ছেন। মানে সমস্ত অধিকারই বুয়া শ্রেণীর। আর আমাদের বাসায় আমরা যারা কাজ করে আমাদের কোনো রাইট নেই। আমরা যদি ওদেরকে বলি যে খালা বা আপা এই কাজটা একটু এভাবে করেন না, বা এটা একটু ভালো করে করেন, এটাই তাদের আতে ঘা লেগে যায়। তাদের ভাবটা এরকম যে একটার বেশি দুইটা কাজ কেন বলবে করতে। তারা একটা কাজের কথা বলে হাজারটা সুবিধা হাতিয়ে নিতে পারে, কিন্তু আমরা একটার বেশি দুইটা কাজ তাদেরকে করাতে পারবো না। হ্যাঁ, সমস্ত সুযোগ সুবিধা তারা হাতাবে,
কিন্তু আমরা যারা টাকা দিয়ে কাজ করাই আমাদের কোনো সুযোগ সুবিধা নাই। হ্যাঁ ভাই, তোমরা আবার স্যালারি কাটলে কি বলবে? যখন দিনের পর দিন না আসবে তখন বলবে আপা আমরা তো গরিব মানুষ। আরে ভাই, তো গরিব মানুষ যারা নিডি তাদের আচার ব্যবহার কি এরকম হয়? তারা কি মাসের ভিতরে এত কামায় দেয়, এত ফাঁকিবাজি করে? তারা তো আর ইমানের সাথে ইমানদারির সাথে কাজ করা উচিত যে না, একটা জায়গায় আমি হালালভাবে জাস্টিস করে সেখান থেকে আমি হালালভাবে উপার্জন করব। আপনি যদি একটা বাসায় 10 দিন কাজই না করেন, 5-6 দিন 7 দিন কাজই না করেন, তাহলে আপনি যে টাকাটা নিচ্ছেন এই টাকাটা কি আপনার হালাল হচ্ছে? আপনার যে স্যালারিটা সেটা কি হালাল হয়? আপনি তো হারাম খান। আবার মানুষের কাছে বলে বেড়ান যে আপনারা অসহায়, আপনারা হচ্ছে মানে গরিব। হ্যাঁ, গরিব অসহায়দের চারিত্রিক বৈশিষ্ট্য যদি এরকম হয়, তাহলে ভাই এরকম গরিব অসহায়দেরকে আমাদের দয়া মায়া করা উচিত না আমার মতে। ঠিক আছে? গরিব মানুষ যারা অসহায় তারা আরো নিঃস্বার্থ হওয়া উচিত, তাদের চিন্তা, তারা আরো মন নরম হওয়া উচিত, পাখির মতো মন নরম হওয়া উচিত। তাদের মানুষের কল্যাণে আরো মানে মনটা নরম থাকা উচিত যে না, আমার দ্বারা যেন একটা মানুষের উপকার হয়। এবং তারা যদি কারো বাসায় কাজ করে সেখানে তারা নিজেদের বাসা ভেবে কাজ করবে না। তাদেরকে মানে কোনাকাঞ্চি পরিষ্কার করতে যদি বলেন তাহলে আপনার ওপর আরও রেগে যাবে। হ্যাঁ, ভাবটা এরকম যে তাদেরকে আমি টাকা দিয়ে কাজ করাচ্ছি না, ভাবটা এরকম যে ওরাই আমাদেরকে টাকা দিচ্ছে, ওদের ভাবসাব আর কি এরকম। তো ঢাকা শহরের এই বুয়া শ্রেণীর একটা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটের আবার সর্দার থাকে, সর্দারনি থাকে। হ্যাঁ, এই সর্দার সর্দারনিরা এগুলো আবার হ্যান্ডেল করে। যেমন ওই যে হিজড়াদের যেরকম হচ্ছে সিন্ডিকেট থাকে, সর্দার সর্দারনি মা থাকে, খালা থাকে, এরকম এদেরও সর্দার সর্দারনি থাকে। প্রত্যেকটা বিল্ডিংয়ে দেখবেন যেগুলো বিল্ডিং অনেক বড় বিল্ডিং বা পুরো একটা সোসাইটির মতো, হ্যাঁ, যেখানে ধরেন 50টা 60টা ফ্যামিলি থাকে, এরকম মানে হাই রেঞ্জের যে হাই প্রোফাইল যে বিল্ডিংগুলো, সেখানে দেখবেন বুয়া শ্রেণীর একটা সর্দার থাকে। আর এদের সর্দার হচ্ছে আপনাদের বিল্ডিংয়ের কেয়ারটেকাররা। হ্যাঁ, বুয়াদেরকে একটা চিমটি দিয়ে দেখবেন কেয়ারটেকারদের হাতে ঘা লাগবে। কেয়ারটেকাররা হচ্ছে যে কোনো বিল্ডিংয়ে বুয়াদের সর্দার। বুয়াদেরকে ওরা ঠিক করে দেয়, নিয়োগ করে দেয়। জানি না বুয়াদের কাছ থেকে ওরা কোনো রকম সুবিধা বা কমিশন খায় কিনা, সেটা বলতে পারবো না, এটা ওরাই ভালো জানে। কিন্তু বুয়াদেরকে কিছু বলা মানে কেয়ারটেকারদের গায়ে মানে তেলের ছিটা পড়া। তো এখান থেকে স্পষ্ট না যে একটা বিল্ডিংয়ে একটা সিন্ডিকেট চলে এগুলা। এটা শুধু একটা বিল্ডিংয়ের কাহিনী না, এটা ঢাকা শহরের যে কোনো বিল্ডিংয়ে খোঁজ নিয়ে দেখেন এরকম সিন্ডিকেট আছে। এরকম ম্যাক্সিমাম বুয়াদের ব্যবহার এরকম। সবার কথা বলবো না, ভালো মানুষ খারাপ মানুষের সম্মিলিতই এই দুনিয়া। এই দুনিয়াতে শুধু ভালো শুধু খারাপ নেই, ভালোও যেরকম আছে খারাপও সেরকম আছে। কিন্তু আমার মনে হয় ভালোর থেকে খারাপের সংখ্যাটাই বেশি। আর খারাপের সংখ্যাটা বেশি হওয়ার কারণে এই দুনিয়াতে এত মানুষের এত সমস্যা, এত অধপতন। হ্যাঁ, তো যাই হোক, আপনারা মানে আমি এগুলো আমার জীবনে ফেস করছি, এই অভিজ্ঞতাগুলো আমার হয়েছে এই বুয়া শ্রেণী সম্পর্কে। তো ঢাকা শহরে আপনারা যারা থাকেন বা অন্যান্য শহরে সিটিতে যারা আপনারা থাকেন, তারা কারা কারা এরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন তারা কমেন্ট বক্সে জানাবেন। তো আমি যেহেতু প্রতিদিন একটা নতুন নতুন টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলি, তো আজকে মনে হলো যে এই টপিকটা নিয়ে আপনাদের সাথে আসলে কথা বলা দরকার। তো জানি না এই সিন্ডিকেট থেকে কীভাবে মুক্তি পাবো, হ্যাঁ, আর এই বুয়া চক্র কিভাবে একটু ভালো মানুষ হবে, বা এরা কবে যে এরা একটু হেদায়েত পাবে বা এরা একটু মানুষ হবে। হ্যাঁ, এরা নিজেদেরকে গরিব বলে মানুষের কাছে অনেক অসহায় হিসেবে রিপ্রেজেন্ট করে, কিন্তু অ্যাকচুয়ালি বিশ্বাস করেন এরা কোনো অসহায়ই না।
এরা হচ্ছে মুখোশধারী। বরঞ্চ এই দুনিয়াতে বা এই শহরে, ঢাকার মতো একটা সিটিতে সব থেকে অসহায় কারা জানেন? মধ্যবিত্ত মানুষেরা। মধ্যবিত্ত মানুষেরা সব থেকে অসহায়। যেমন যে গরিব সে যা ইচ্ছা তাই করুক, কারো তাকানোর টাইম নেই। কিন্তু মধ্যবিত্তরা বলতেও পারে না, সইতেও পারে না, কিছু করতেও পারে না। মধ্যবিত্তদের মান সম্মানও বেশি, আবার মধ্যবিত্তদের সমস্যাও বেশি। আর আমরা যারা মধ্যবিত্ত, আমরা এই ধরনের বুয়া শ্রেণী বা এ ধরনের কেয়ারটেকার বা এ ধরনের যারা মানুষজন থাকে, বেশিরভাগই এ ধরনের 2 নাম্বার মানুষের দ্বারা আমরা আক্রান্ত। তো এই মানুষগুলো আসলে জানি না কবে আল্লাহর দ্বারা হেদায়েত প্রাপ্ত হবে, আল্লাহ কবে এদেরকে হেদায়েত দিবেন বলতে পারি না। তবে আপনাদের অভিজ্ঞতাগুলো, যদি আমার কথাগুলো আপনাদের কাছে বাস্তবসম্মত মনে হয়, তাহলে আপনাদের অভিজ্ঞতাগুলো কমেন্ট বক্সে জানাবেন এবং আমার কথাগুলোর সাথে আপনারা কতটুকু সহমত সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকে জাস্ট এতটুকুই বলবো যে আল্লাহ এ ধরনের মানুষকে হেদায়েত দিন এবং এদের ভিতরে ন্যায় নীতি দিন। হ্যাঁ, এরা গরিব ভালো কথা, অসহায় ভালো কথা, নামধারী গরিব অসহায় ভালো কথা, এদের টাকা পয়সা নাই, কিন্তু এদের ঘরে যত জিনিসপত্র থাকে, এদের ঘরে যেমন খাওয়া দাওয়া হয়, অত খাওয়া দাওয়া অত জিনিসপত্র হয়তো বা আমাদের ঘরেও থাকে না। আর এদের চাওয়া পাওয়া যত বেশি, মানে আমাদের চাওয়া পাওয়া, আমরা যারা মধ্যবিত্ত, আমাদের চাওয়া পাওয়া এত আকাশচুম্বী না। আমরা কোনো জায়গায় যখন একটা জায়গায় চাকরি করতে যাই, সেখানে 2 দিন একদিন মিসও আমরা দিতে পারি না, স্যালারি কাটলেও আমরা কিছু বলতে পারি না। আর এরা গলাবাজি করতে পারে, আপনার বাসায় এসে আপনার টাকা খেয়ে আপনার সাথেই গলাবাজি করবে। তো এই হচ্ছে বুয়া শ্রেণীর চরিত্র বা বুয়া শ্রেণীর ক্যারেক্টার। তো যাই হোক, আল্লাহ এদেরকে হেদায়েত দিন। আর আমার যারা অডিয়েন্স আছেন তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং মন থেকে দোয়া করি যে আপনারা যাতে করে এই ধরনের মানুষ দ্বারা বিব্রতকর পরিস্থিতিতে না পড়েন এবং সমস্যায় না ভোগেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।